গেল। এদিকের কাজ সার তুই, আমি রান্নাঘরে কাজ সেরে আসছি। চাবিটা চুরি করে রাখ, পরে সময় করে দুই মা মেয়ে মিলে সিন্ধুকের ভেতর থেকে তোর বাবার লুকিয়ে রাখা সব কিছু হাতিয়ে নেব।
এরপর মীরা খুব সাবধানে পা ফেলে যোগুবাবুর শিওরের কাছে যায়। যোগুবাবু ঘুমের ঘোরে বিড়বিড় করছেন।
সারু, মা, মা আমার ফিরে আয়, আয় রে মা সারু।
বাবা, আমি মীরা, ছাড়ো না, হাতটা ছাড়ো।
যোগুবাবু হতাশ হয়ে হাত ছেড়ে দেয়।
ও,
আমি কি পাপ করছি তার জন্য মনে মনে কষ্ট পেয়ে এই খবর কেউ পেলে আমাকেও কি কারাগারে পাঠানো হবে?
<laughs> বোকা মেয়ে কোথাকার।
এত দেরি করলে যে দরজা খুলতে? যোগু কাকার শরীর কি ঠিক আছে? তার জন্য রাজবৈদ্য ওষুধ পাঠিয়েছে। কাকা কেমন আছেন?
গভীর রাতে যোগু মোড়লের ঘরে টিমটিম করে প্রদীপ জ্বলছে। যোগুবাবু ওষুধের ঘোরে গভীর ঘুমে আচ্ছন্ন। মীরা কাঁপা কাঁপা হাতে চাবিটা তালাতে ঢোকায়। তাড়াতাড়ি কর, তোর বাবা দেখে ফেলার আগে কাজটা সারতে হবে।
মা, তালাটা বড্ড শক্ত, খুলছেই না।
এর পরপরই চাবিটা মোচড় দিতেই একটা শব্দ হয় আর তালা খুলে যায়। সিন্ধুকের ডালা খুলতেই ভেতরে পুরনো কাপড়ের গন্ধ বেরিয়ে আসে। জয়া লোভী দৃষ্টিতে হাত বাড়ায়। একদম ওপরেই রাখা আছে একটি লাল বেনারসি আর কিছু ছোট জামা কাপড়। জয়া সেগুলো টান দিতেই সিন্ধুকের নিচ থেকে একটা পুরনো দলিল বা কাগজ বেরিয়ে আছে।
আরে এটা কি কোনো জমির দলিল নাকি? আর এই দামি বেনারসিটি কার? এসব শাড়ি কাপড় চোপড় কোথা থেকে এলো? সেদিন তো একেবারে ফাঁকা দেখলাম সিন্দুকটি, আর আজ এসব দেখতে পাচ্ছি কেন? তোর বাবার কি কোনো ভীমরতির রোগ হয়েছে নাকি রে মীরা? মন চাইছে সিন্দুক ফাঁকা করছে, আবার মন চাইছে সিন্দুকটি ভর্তি করে কাপড় চোপড় জমির দলিলে রেখে দিচ্ছে কেন লোকটা?
ওসব পরে দেখা যাবে, আগে কাপড়গুলো নাও। এই লাল বেনারসিটা অনেক দাম হবে মা।
ঠিক সেই মুহূর্তেই দরজায় কড়া নাড়ার শব্দ। জয়া আর মীরা চমকে যায়।
যোগু কাকা, আরে ও যোগু কাকা, দরজা খোলো, আমি সোমনাথ বৈদ্য গো, রাজপ্রাসাদ থেকে এসেছি। শুনলাম এ গায়ে নতুন মোড়ল যোগু বাবু অসুস্থ, তাই ওষুধ নিয়ে এসেছি গো।
সর্বনাশ, রাজপ্রাসাদের লোক এত রাতে! নিশ্চয় বাবা তাকে ডেকে পাঠিয়েছে। এই বৈদ্যের ডাকাডাকিতে বাবার তো ঘুম ভেঙে যাবে আর আমরাও ধরা পড়ে যাব। এখন কি হবে মা?
না না, আমরা ধরা পড়বো না, তাড়াতাড়ি সিন্দুক বন্ধ কর জলদি।
এরপর তারা তড়িঘড়ি করে কাপড়গুলো ভেতরে ঠেসে ঠুসে সিন্দুক বন্ধ করে দেয়, কিন্তু তাড়াহুড়ায় শাড়ির এক কোণা বাইরে তারা সেটা খেয়ালই করে না।
এত দেরি করলে যে দরজা খুলতে? যোগু কাকার শরীর কি ঠিক আছে? তার জন্য রাজবৈদ্য ওষুধ পাঠিয়েছে। কাকা কেমন আছেন?
আছে, ভালোই আছে। আপনি ওষুধ দিন, আমি খাইয়ে দেব। আর আপনি এখন আসুন।
বাবা, আমার বাবা এখন মোড়ল হয়েছে বলে তার জন্য রাজপ্রাসাদ থেকে ওষুধ আসছে। ভালোই কদর বেড়েছে দেখছি বাবার। তাহলে আমাদের জন্য একটু আতিথেয়তার ব্যবস্থা করে না কেন এরা?
চুপ কর তুই। ভালোই ভালোই লোকটাকে বিদেয় হোক। বাড়তি কথা বলে সময় নষ্ট করিস না। ওদিকে সিন্দুকটা খুলে এসেছিস, মনে আছে সেটা? সোমনাথ ঘরের ভেতরে উকি দেয়। তার নজর পড়ে সিন্দুকের দিকে। অন্ধকারে ঝুলে থাকা লাল কাপড়টা যেন রক্তের মতো জ্বলজ্বল করছে। সোমনাথ কিছু একটা সন্দেহ করে, কিন্তু মুখে কিছু বলে না। সে ওষুধ দিতে চলে যায়।
জয়া বুক ভরে শ্বাস নেয়, কিন্তু মীরার হাত পা তখন কাঁপছে। রাত আরো গভীর হয়েছে। ওদিকে চারুলতা একা ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। তখন রাজপুত্র অরুণ তার পাশে এসে দাঁড়ায়।
চারু, তুমি আজ যা করলে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তুমি প্রজাদের মন জয় করেছ।
মন জয় করেছি রাজপুত্র, কিন্তু যুদ্ধ তো এখনো জয় হয়নি। আমি রূপমঞ্জুরির পাঠানো গুপ্তচর এই রাজ্য থেকে পালিয়েছে ভয়ে। তার মানে সে গিয়ে রূপমঞ্জুরিকে সব খবর দেবে। রানী এখন নিশ্চয় নতুন কোনো চাল চালবেন। তিনি আমাদের মুখোমুখি কেন হচ্ছেন না? তিনি তো আমার মুখোমুখি হয়ে সবটা আলোচনা করতে পারতেন।
তার মানে কি পরিকল্পনা চলছে? তিনি আর কি কি করতে পারেন বলে তোমার মনে হয়?
তিনি ব্যবসায়ী, তিনি জানেন একটা পণ্য তৈরি করতে কি কি লাগে। আমাদের তাঁতিদের সুতো রং করার জন্য যে নীল বিশেষ মশলা লাগে তা আসে রত্নগরের সীমান্ত দিয়ে। আমার আশঙ্কা তিনি এবার সেই পথ আটকাবেন, কাঁচামাল আসা বন্ধ করে দেবেন।
রাজপুত্র অরুণ চিন্তিত হয়ে পড়ে এক মুহূর্তেই।
তাহলে তো আমাদের তাঁত বাণিজ্য বন্ধ হয়ে যাবে, রং ছাড়া তো কাপড় হবে না।
ঠিক তাই, আমি বাবার কাছে শিখেছি এক রাস্তা বন্ধ হলে 10 রাস্তা খুলতে হয়। আমাদের বিকল্প পথ খুঁজতে হবে রাজপুত্র। আমাদের রাজ্যের ভেতরে কি এমন কোনো গাছগাছড়া নেই যা দিয়ে রং তৈরি করা যায়? কাল সকালে আমি রাজবৈদ্য আর প্রবীণ কৃষকদের সাথে কথা বলবো। আমরা পরনির্ভর থাকবো না। রানী যদি রাস্তা বন্ধ করেন আমরা নতুন রাস্তা তৈরি করব।
বাহ চারুলতা বাহ, আমি তোমাকে যত দেখছি তত অবাক হচ্ছি। তুমি রাজকন্যা হলেও ছোট থেকে রাজপ্রাসাদে বড় হওনি, তবে রাজশিক্ষা পেয়েছো তুমি। তোমার এত গুণ দেখে আমি বারবার মুগ্ধ হচ্ছি। এগিয়ে যাও তুমি চারুলতা, আমি সবসময় তোমার পাশে আছি।
চারুলতার চোখে এক অদম্য সাহসের দ্যুতি। সে জানে সামনের দিনগুলো আরো কঠিন হবে, কিন্তু সে প্রস্তুত। রাত কেটে ভোর হয়েছে। রাজপ্রাসাদের বিশাল বাগানের এক নির্জন কোণে বসে আছে জেসমিন। তার কোলে কিছু ঝরা ফুল। সে আনমনে ফুলগুলো ছিঁড়ছে।
তার চোখ ফোলা, হয়তো সারা রাত কেঁদেছে। রাজেশ ধীর পায়ে তার পেছনে এসে দাঁড়ায়।
জেসমিন, এখানে একা বসে আছো যে? সবাই তো জল খাবারের টেবিলে অপেক্ষা করছে।
জেসমিন চোখ না তুলেই জবাব দেয়, আমার খিদে নেই রাজেশ বাবু, আপনি চলে যান এখান থেকে।
আমি জানি তোমার মনে কি চলছে। তুমি রানী মধুবালার কথা ভাবছো, তাই না?
ভাবতে চাই না রাজেশ বাবু, কিন্তু পারছি না। আমি জানি তিনি খারাপ, তবু তিনি আমার নিজের মা। তিনি আমাকে চুরি করে রাজকন্যার জায়গায় বসিয়েছিলেন। তিনি চারু দিদির সাথে অন্যায় করেছেন, কিন্তু গত 20 বছর তো আমি তাকে পিসি বলেই জেনেছি। তিনি আমাকে খাইয়েছেন, পরিয়েছেন, রাজকন্যার মতো বড় করেছেন। আর আজ যখন শুনলাম তিনি কারাগারে খড়ের বিছানায় শুয়ে আছেন, আমার বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠেছে। আমি কি খুব খারাপ মেয়ে রাজেশবাবু? আমি কি পাপ করেছি তার জন্য মনে মনে কষ্ট পেতে হবে? আমি কি পাপ করছি তার জন্য মনে মনে কষ্ট পেয়ে? এই খবর কেউ পেলে আমাকেও কি কারাগারে পাঠানো হবে?
<laughs> বোকা মেয়ে কোথাকার। না জেসমিন, তুমি খারাপ নও। এটা প্রমাণ করো যে তোমার মনটা কত বড়। তিনি তোমাকে স্বার্থের জন্য ব্যবহার করলেও তোমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। তুমি তাকে পিসি হিসেবেই ভক্তি করেছো। সেই ভক্তিকে এক মুহূর্ত মুছে ফেলা যায়?
কিন্তু চারু তার আসল মা রানী হেমলতা যদি জানতে পারেন আমি এখন ওই ডাইনির জন্য কাঁদছি, তারা কি আমাকে ভুল বুঝবে না? তারা কি ভাববে না যে আমি অকৃতজ্ঞ?
চারুলতা বা রানী হেমলতা কেউ তোমাকে ভুল বুঝবেন না। তাদের মন আকাশের মতো বড়। দেখো জেসমিন, রক্ত থাকলেই মা হওয়া যায় না, আবার রক্ত না থাকলেও মায়া কাটানো যায় না। তোমার এই কান্না তোমার এই দুর্বলতা নয়, তোমার মানবিকতা। তবে একটা কথা মনে রেখো, অন্যায়ের সমর্থন করা আর অপরাধীর প্রতি করুণা করা দুটো এক নয়। তুমি তার শাস্তির বিরোধিতা করছো না, তুমি শুধু মায়ের স্মৃতিগুলোর জন্য কাঁদছো।
আপনি ঠিক বলেছেন রাজেশবাবু, আমি চারুলতার কাছে যাব। আমি চারুলতাকে বলবো আমিও তাকে ভালোবাসি, কিন্তু আমার এই পুরনো ক্ষতটা শুকোতে একটু সময় লাগবে।
সময় নাও জেসমিন, আমরা সবাই তোমার পাশে আছি। চলো এবার অন্তত একটু জল খাবে, চলো।
সকালের জলখাবার গ্রহণের পর রাজদরবারে আজ এক গুরুগম্ভীর পরিবেশ। মধুপুরের রাজা চারুর জন্মদাতা পিতা হেমরাজ্যের রাজা অম্বিকা প্রসাদ, রানী লতা, চারুলতা এবং রাজপুত্র অরুণ উপস্থিত। মধুপুর রাজ্যের রাজাকে বেশ অস্থির দেখাচ্ছে।
মহারাজ অম্বিকা, আমি আজ এখানে একটি বিশেষ প্রস্তাব নিয়ে এসেছি। এতদিন অনেক বড় ঝড় ঝাপটা গেছে। আমার স্ত্রী হেমলতা এবং কন্যা চারুলতা বনবাসে ছিল, রাজ পরিচয়হীন ছিল। এখন যখন সত্য প্রকাশিত হয়েছে, আমি চাই না আর এক মুহূর্তও দেরি করতে।
বলুন বেআই মশাই, আপনার মনের ইচ্ছা কি? আমি চাই আগামীকাল রানী হেমলতা এবং আমার রাজকন্যা চারুলতাকে নিয়ে আমি মধুপুরে ফিরে যেতে চাই। আমার রাজ্যের প্রজারা জানে না তাদের আসল রানী আর রাজকন্যা বেঁচে আছে। আমি মহা ধুমধাম করে চারুর রাজ অভিষেক করতে চাই। আমি সবার সামনে ঘোষণা করতে চাই যে চারুলতা আমার উত্তরাধিকারী, সে মধুপুরের ভবিষ্যৎ রানী।
কথাটা শুনে সবাই নিস্তব্ধতা নেমে আসে। রানী লতার চোখে আনন্দের জল, কিন্তু চারুলতার মুখ গম্ভীর। রাজপুত্র অরুণ নিচের দিকে তাকিয়ে আছে। রাজা অম্বিকা কিছুক্ষণ চুপ থেকে বলেন,
মহারাজ, আপনার আবেগকে আমি সম্মান করি। একজন বাবা হিসেবে এবং স্বামী হিসেবে আপনার ইচ্ছা অত্যন্ত ন্যায়সঙ্গত, কিন্তু হেমরাজ্যের রাজা হিসেবে আমি এই মুহূর্তে এই অনুমতি দিতে পারছি না। কেন? আপনি কি চান না চারুলতা তার প্রাপ্য সম্মান পাক? অবশ্যই চাই, কিন্তু সময়ের দিকে তাকান। আমরা এক অদৃশ্য যুদ্ধের মধ্যে আছি। রত্নগড়ের রানী রূপম জড়িয়ে আমাদের অর্থনৈতিকভাবে পঙ্গু করার চক্রান্ত করেছেন। তাঁতিদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলছে। এই মুহূর্তে চারুলতা শুধু আপনার মেয়ে নয়, সেই রাজ্যের যুবরানী এবং আমাদের প্রধান চালিকা শক্তি। এই বিপদের দিনে সেনাপতি যদি যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যায়, তবে সৈনিকের মনোবল ভেঙে পড়বে।
পিতামশাই, আপনি ঠিক বলেছেন। এই মুহূর্তে চারুলতা আমাদের মস্তিষ্কের মতো কাজ করছে। তার পরিকল্পনা ছাড়া আমরা রানী রূপমজরির এই বাণিজ্যিক অগ্রসরকে ঠেকাতে পারবো না।
কিন্তু অরুণ, চারু তো মধুপুরের রাজকন্যা, আমার রাজ্য তো তার জন্য অপেক্ষা করছে।
বাবা, আমাকে ভুল বুঝবেন না। আপনার প্রাসাদে ফিরে যাওয়া, প্রজাদের ভালোবাসা পাওয়া, এটা আমারও স্বপ্ন। কিন্তু বাবা, আমি ছোটবেলা থেকে শিখেছি দায়িত্বের চেয়ে বড় কিচ্ছু নেই। হেমরাজের তাদের আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি তাদের কথা দিয়েছি, আমি তাদের রক্ষা করব। এখন যদি আমি উৎসব করার জন্য মধুপুরে যাই, তবে সেটা হবে আমার প্রজাদের সাথে বিশ্বাসঘাতকতা। রানী লতা বলেন, স্বামী, মেয়ে আমার বড় হয়েছে, ও ঠিকই বলেছে। উৎসব পরেও করা যাবে, কিন্তু বিশ্বাস একবার ভেঙে গেলে আর জোড়া লাগবে না। আমরা কিছুদিন অপেক্ষা করি, এই বিপদ কেটে গেলেই আমরা মধুপুরে যাব।
বেশ, আমি ভেবেছিলাম আমি আমার ছোট মেয়েকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু আজ দেখছি আমি এক মহিয়সী রানীকে দেখেছি। তোমার সিদ্ধান্তই চূড়ান্ত মা। তুমি হেমরাজ্যের বিপদকে মুক্ত করো, তারপর আমি তোমাকে নিতে আসব। তবে আমি কিন্তু এখানেই থাকব। আমার মেয়ের এই লড়াই আমিও তার পাশে ঢাল হয়ে দাঁড়াবো।
সবাই স্বস্তির হাসি হাসে। পারিবারিক বন্ধন আর কর্তব্যের এক অপূর্ব মিলনবন্ধ ঘটে যায় রাজদরবারে।
ও মীরা, সর্বনাশী, ও ঠিকই বলেছে, দেখ কি কাণ্ড হয়েছে।
কি হলো মা?
সকাল সকাল চেঁচাচ্ছ কেন এত?
চুপ, তোর বাপ জেগে যাবে। ওই যে চেয়ে দেখ সিন্ধুকের দিকে, কাল রাতে যে তাড়াহুড়ো করে বন্ধ করলি, শাড়ির আঁচল যে ঝুলে আছে। ভাগ্যিস সোমনাথ বৈদ্য অন্ধকারে এটা খেয়াল করেনি, নইলে কাল রাতে আমাদের হাতে হাত করা পড়তো, জিজ্ঞাসাবাদ করা হতো আমাদের। এত দামি শাড়ি আমাদের ঘরে কি করছে?
মীরা সিন্ধুকের দিকে তাকিয়ে ভয়ে শুকিয়ে যায়। সে দ্রুত পায়ে গিয়ে সিন্ধুকটা একটু ফাঁকা করে শাড়িটা ভেতরে ঠেলে দেয়।
মা, আমার খুব ভয় করছে, বাবা যদি চাবি খোঁজে, বাবার বালিশের নিচ থেকে চাবিটা তো আমি সরিয়েছি, এখন আবার ওখানে রাখবো কি করে? বাবা তো জেগে আছে মনে হয়।
যোগুবাবু বিছানায় শুয়ে ছটফট করছেন। জ্বরের ঘোরে তার চোখ লাল, কিন্তু বিড়বিড় করছেন।
চারু, মা আমার, বাণিজ্যে যাবি না? তোরি যে ঘাটে বাঁধা রে, লবঙ্গ আর এলাচের বস্তাগুলো তোলা হলো না রে।
ওরে, তোর বাবা এখন ঘরের মধ্যে আছে, ও এখন নিজেকে সেই পুরোনো দিনের বণিক ভাবছে। আর চারুলতা ওকে যেভাবে সাহায্য করছে, এটা ওটা এগিয়ে দিয়ে সেগুলো আওড়াচ্ছে। এই ফাঁকে চাবিটা বালিশের নিচে রেখে দে। আর শোন, আজই বিকেলের মধ্যে ওই কাপড়গুলো সরাতে হবে। কোনো মহাজনকে খুঁজে বের কর। এই আপদ ঘরে থাকলে বিপদ। যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত এগুলো বেচে আমাদেরকে টাকা পয়সা হাতাতে হবে।
কিন্তু মা, বাবা যদি সুস্থ হয়ে সিন্দুক খোলে?
তখন দেখা যাবে, বলবো চোর এসেছিল। তুই এখন চাবিটা রাখ, আমার হাত পা কাঁপছে।
মীরা খুব সাবধানে বাবার মাথার কাছে যায়। যোগুবাবু হঠাৎ মীরার হাতটা খপ করে ধরে ফেলল। মীরা ভয়ে চিৎকার করতে গিয়েও থেমে গেল। যোগুবাবু মীরার হাতের দিকে ঝাপসা চোখে তাকিয়ে বলেন,
চারু, তুই এসেছিস মা? আমি জানতাম তুই আসবি, কিন্তু তোর নরম হাত দিয়ে আমার কপাল মাথায় কেন তুই হাত বুলিয়ে দিচ্ছিস না? তোর হাতের স্পর্শ আমি চিনি রে মা।
মীরা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে।
বাবা, আমি মীরা, ছাড়ো না, হাতটা ছাড়ো।
যোগুবাবু হতাশ হয়ে হাত ছেড়ে দেয়।
ও মীরা, চারু এলো না? আচ্ছা, ও তো এখন অনেক বড় মানুষ হয়ে গেছে। সময় কোথায় এই বুড়ো বাবার জন্য?
মীরা দ্রুত চাবিটা বালিশের নিচে গুজে দিয়ে সরে যায়। তার মানে বাবার জন্য বিন্দুমাত্র মায়া নেই তার, আছে শুধু ধরা পড়ার ভয় আর টাকার লোভ। বন্ধুরা, আজকের পর্বটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।